এই চন্দন গেল গে নাকি? চন্দন।
গোলকগঞ্জ।
হুম হুম
1 lakh, 1 lakh sir. এটা ডেলিভার্ড।
হুম। গতকাল
স্যার, একটু ছবিটা নিয়ে নিই স্যার।
আচ্ছা, ঠিক আছে, নিন। গত 18 তারিখ রাত মাঝরাতের দিকে আমাদের কাছে একটি কমপ্লেন আসে যে গত 16 তারিখ থেকে আসামের গোলকগঞ্জ থেকে একজনকে, কোনো ব্যক্তিকে অপহরণ করে এখানে এনে লুকিয়ে রাখা হয়েছে। তো আমাদের কোতোয়ালি থানাতে সেখানে যে কমপ্লেন করেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে আমরা সেই ব্যক্তিকে উদ্ধার করি এবং দুজন যে অপহরণকারী তাদেরকেও গ্রেপ্তার করি। এর মধ্যে তারা অপহরণকারীরা 1 লাখ টাকা চেয়েছিল একে মুক্তিপণ হিসেবে, এবং তার বাড়ির লোকেরা অলরেডি 16,000 টাকা ট্রান্সফার করেও দিয়েছিল। কিন্তু আমরা কোতোয়ালি থানা তৎপরতায় এই ব্যক্তিকে উদ্ধার করতে পারি এবং দুজন যারা অপহরণকারী মুকুল পোদ্দার এবং রামকৃষ্ণ ভৌমিক, দুজনই ধুবড়ি আসামের বাসিন্দা, একজন ধুবড়ি আসামের বাসিন্দা, একজন কোতোয়ালির বাসিন্দা, এদেরকে আমরা গ্রেপ্তার করতে পারি। তারা এখন আমাদের পুলিশ রিমান্ডে রয়েছে।
মানে এটা কি ওখান থেকে তুলে নিয়ে আসা হয়েছিল না টাকা পেতো আর?
ওখান থেকে নিয়ে চলে এসেছিল এবং এখান থেকে মুক্তিপণ চাওয়া হয়েছিল 1 লাখ টাকা এবং তার বাড়ির লোকও 16,000 টাকা দিয়ে ফেলেছিল, কিন্তু তারপর এখানে কমপ্লেন করাতে আমরা তৎপর হয়ে তাকে উদ্ধার করতে পারি।
যাকে অপহরণ করা হয়েছিল তার যদি একটু ব্যাকগ্রাউন্ডটা বলেন, মানে তার বয়স কিরকম, কি নাম, কি করতেন,
তার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার, সেও গোলকগঞ্জের বাসিন্দা, 27 বছর, আনুমানিক 27 বছর বয়স।
মানে
বলছি এরা কি পূর্ব পরিচিত, মানে বা এই যে।
সেটা এখনই আর বলা যাবে না, এটা তদন্তের স্বার্থে আমরা এখনই আর কিছু বলতে পারবো না।
আর যারা অপহরণকারী তারা তারা কি এই ধরনের ঘটনা আগেও ঘটিয়েছে বা
সেগুলো আমরা রিমান্ডে নিয়ে আমরা জিজ্ঞাসাবাদ চালাচ্ছি, যেহেতু বাইরের রয়েছে, আমরা সেখানকার জেলার সাথেও যোগাযোগ রাখছি।
মানে এদের দুজনের লিঙ্কই বা কি, একজন এখানকার একজন ওখানকার, এরা কিভাবে
অপহরণ যেভাবে হয় এটাই সংগঠিত হয়, অপরাধ এইভাবেই হয়, বিভিন্ন জায়গার মানুষ মিলেই করে অপরাধ। অপরাধীদেরকে ধরাটাই আমাদের কাজ।
স্যার, কিভাবে অপহরণটা করা হয়েছিল কিছু জানা গেছে?
তাকে গাড়িতে করে তুলে আনা হয়েছিল,
মানে আর্মস টার্মস দেখানো বা এরকম কিছু পাওয়া যাচ্ছে?
সেগুলো এখনই বলা যাবে না, আমরা তদন্তে করে যাচ্ছি।
স্যার, কোচবিহারে কোথা থেকে উদ্ধার করা হয়েছে ওকে?
কি Bus stand area.
Bus stand area sir.
মানে কোনো একটা হোটেলে ছিল না?
হুম
ঠিক আছে, thank you.
Hmm.